Happy Christmas day. আজ বড়দিন। Cholo Dekhi পর্বের আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো সকাল সকাল ছাদে উঠে পড়লাম। দিদিকে বললাম একটু ছাদটা পরিষ্কার করে দাও। তো ছাদটা পরিষ্কার করে দিয়ে আমি একটু তাড়াতাড়ি চান টান করে ওদিকে ঠাকুর পুজো দিয়ে মেয়ের জন্য একটু breakfast তৈরি করতে যাচ্ছি। মেয়ে বলল আজকে বড়দিন, একটু স্পেশাল কিছু breakfast বানাও। তো কি বানাবো মাথা দিয়ে কিছুই আসছিল না। তো এইটা মন থেকে বার করে একটু লেটুস পাতা দিয়ে একটু বার্গার টাইপের বানিয়ে দিলাম। একটা রুটি বানালাম গোল করে, রুটিটার মধ্যে একটু সস দিলাম, একটা সাইডে দিলাম ডিমের ভুজিয়া, আর একটা সাইডে একটু লেটুস পাতা, একটু টমেটো আর পেঁয়াজ আর একটু শসা দিয়ে ওপর দিয়ে একটু চিজ, গ্রেট করা চিজ দিলাম, অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে একটু মুড়িয়ে মুড়িয়ে একটা চাটুর মধ্যে এপিট ওপিট করে ভেজে নিলাম। এই রেসিপিটা কিন্তু আমি জানতাম না, এটা আমি মন থেকেই বানালাম আর কিছুটা আমি ইউটিউব থেকে দেখেও আমি শিখেছি। তো মেয়েকে বললাম, আজ প্রথমবারই বানালাম, মেয়েকে বললাম দেখ কেমন হয়েছে, আমি জানি না। কাল থেকে কিন্তু ও আমাকে বলে রেখেছিল, মা কালকে কিন্তু বড়দিন, স্পেশাল কিছু বানাবে আমার জন্যে, বাইরের কিন্তু কিছু খাবো না, আজ বড়দিন, আজ তোমার হাতে স্পেশাল breakfast খাবো আর কেক বানাবে তুমি, আর স্পেশাল কেক বানাবে, সেই কেকটা তোমার হাতেই খাবো, আমি বাইরের কোনো কেক আনবো না। তো যাই হোক, এখন আমি এটা সেঁকে নেব। জিনিসটা কেমন হবে আমি জানি না, তবে আমি বাইরে একবার খেয়েছিলাম পাউরুটির ভেতরে লেটুস পাতা দিয়ে বার্গার টাইপের। তো এখন আমি বাড়িতে একটুখানি তৈরি করলাম, আমার মন থেকেই এটা তৈরি করলাম, আর কিছুটা ইউটিউব দেখেও করেছি বললাম তো আগেই। তো এখন দেখা যাক, আমি আমার মেয়েকে দেবো। ব্রেকফাস্টের থালাটা একটু সাজিয়ে নেবো, এটা সেঁকে দিয়ে দিয়েছি, আর একটু পাকা পেঁপে সাইড দিয়ে দিয়ে দেবো। দেখা যাক মেয়ের রিয়াকশানটা কী আর কি বলে, সেটার অপেক্ষায় আছি আমি। আয় খেতে আয়। কেমন হয়েছে রে?
দারুণ হয়েছে গো, দারুণ, এক্স্যাক্টলি, সিরিয়াসলি দারুণ হয়েছে,
ভালো হয়েছে? বাবা, আমি ভয় ভয় করেছিলাম, ভাবছি হবে কি না। যাই হোক, খুব সুন্দর হয়েছে, তাহলে তার বেশি দেরি করা যাবে না, এবার আমাকেও বসে পড়তে হবে খাওয়ার জন্যে।
সিরিয়াসলি খুব ভালো হয়েছে, দারুণ।
এবার আমি একটু বাজারে বেরাবো, বেরিয়ে পড়েছি ঘরের কিছু টুকিটাকি জিনিস কিনে। তো চারিদিকে দেখছি কেক নিয়ে বসেছে। একটা দোকানে ঢুকলাম, কেকের দোকানে। তো সেখানে এগলেস কেক, তারপরে ফ্রুট কেক, বিভিন্ন ধরনের কেক রাখা রয়েছে। কিন্তু ওই যে বাড়ি থেকে বলল আমার হাতে কেক বানানো খাবে, তাই আমি একটু কেকের সরঞ্জাম কিনলাম। কিনে আবার কিছু ড্রাই ফ্রুটও কিনলাম। তো এখানে দেখো সান্তা ক্লজ সাজিয়ে রেখেছে জায়গায় জায়গায়, এত সুন্দর লাগছে দেখতে।
জায়গায় জায়গায় সান্তা ক্লজ, তারপরে বেলুন, কেক এগুলো নিয়ে বসেছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। তো যাই হোক, বাড়িতে ঢুকে পড়লাম। এবার তো একটু ড্রাই ফ্রুট নিলাম, একটু কাজু কিশমিশ আর একটু মোরব্বা, যা যা লাগে কেক বানাতে সেগুলো সব নিলাম। আর কেক বানানোর জন্য বসে পড়লাম। এবার কেকটা ওভেনে বসিয়ে দেবো। কেকটা তৈরি হয়ে গেলে আবার ফিরে আসছি।
কি আনলি ওটা? বাবা, ক্রিসমাস ডের বড়দিনের জন্য কি আনলি দেখি ওটা।
ক্রিসমাসের কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এরম লাল লাল কেকই ওরা পছন্দ করে, তাই এরমভাবেই আমি বানিয়েছি। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ। আজকের মতন আসি, সবাই সুস্থ থেকো।